Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ইতিহাসের প্রথম স্কুলটা। দেখো দুশো একান্ন পেজে ইতিহাসের প্রথম স্কুল, একের দাগেটা Alipurduar New Town Girls High School. তো এই স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা সলভ করব। দেখো প্রথমে একের দাগেটা বলেছে বন্দে গান ই চিহলকানি কথার অর্থ হচ্ছে চল্লিশ জন বান্দা। দুই দাগের প্রশ্ন, সুলতান সুলতান রাজিয়ার মৃত্যু হয়েছিল বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে। দোহ মানে হচ্ছে, দোহ কথার অর্থ হচ্ছে দোষ। বিলগ্রামে যুদ্ধ হয়েছিল কত সালে না পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, টমাস রো এসেছিলেন মুঘল সম্রাট কার আমলে, কার দরবারে? জাহাঙ্গীরের দরবারে। দেখো সিদ্ধাগের অপশানটা। তারপরে প্রশ্ন, আনুষ্ঠানিক পোশাককে কি বলা হতো না খিলাত বলা হতো। উলাক কাকে বলা হয়? ঘোড়ার মাধ্যমে এক ব্যবস্থাকে উলাক বলা হয়। ডাক ব্যবস্থাকে, ঘোড়ার মাধ্যমে যে ডাক ব্যবস্থা ছিল তাকে বলা হয় উলাক। পরের প্রশ্ন, আকবরনামা কে লিখেছিলেন? আবুল ফজল। আকবরের দরবারে নজন বিশিষ্ট মানুষকে একত্রে কী বলা হতো? ন নবরত্ন। ভাস্কো দা গামা পর কোন পর্তুগিজ নৌসেনা সেনাপতি ভারতে এসেছিলেন? পর্তুগিজ নৌসেনাপতি ভারতে এসেছিলেন কি? Duke of Albuquerque, Duke of Albuquerque ভারতে এসেছিলেন। তিনের দাগে দেখো তিনটে টিকা দিয়েছে, একটা যে খুতবা, খানোয়ার যুদ্ধ এবং হুন্ডি। তো তিনটে টিকা আমরা করেছি। দেখো খান, প্রথমে খুতবা সম্বন্ধে জানবো। খুতবা শব্দের অর্থ কি না ভাষণ। কোনো কোনো সুলতান শাসনকালে মসজিদের ইমাম শুক্রবারে নামাজের পর খুতবা পাঠ করতো, অর্থাৎ ভাষণ দিতেন। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য, খুতবা পাঠের উদ্দেশ্য হলো সুলতান যে নিয়মে মেনে শাসন করছেন তা জনগণকে জানানো। পরের প্রশ্ন, খানোয়ার যুদ্ধ কি না কবে কাদের মধ্যে হয়েছিল না পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাবর ও মেওয়ারের রানা রানা সংগ্রাম সিংহের সঙ্গে যুদ্ধ হয়েছিল। এর ফলে রানা সংগ্রাম সিংহকে পরাজিত করে জয়লাভ করেন। তিনের দাগে যে টিকাটা ছিল দেখো হুন্ডি কি তিনের দাগে, তো হুন্ডি এক বিশেষ ধরনের ও বিভিন্ন মূল্যের কাগজের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যে টাকা পাঠানো যেত, মধ্যযুগে ভারতে হুন্ডি ব্যবস্থা চালু ছিল। এবারে হুন্ডির ব্যবস্থা সম্পর্কে এবং ফল কি নিরাপদেই সহজেই হয়েছিল, টাকা পাঠানো অনেক সহজ হয়েছিল বণিকদের। পরের প্রশ্ন দেখো চারের দাগেরটা, পর্যটক পেজের বর্ণনায় বিজয়নগর সম্বন্ধে লেখো, দাক্ষিণাত্য ক্ষত কি এবং দিল্লির লালকেল্লা সম্বন্ধে বর্ণনা করো। তো এখানে দেখো বিজয়নগর সম্পর্কে বিদেশি পর্যটক পেজের বিবরণ। তো সেখানে বিজয়নগর শহর সম্পর্কে সেখানকার কৃষিকাজ, জলসেচ ব্যবস্থা, বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, শিল্প সব কিছুই দেওয়া আছে। তো তারপরে প্রশ্ন ছিল দেখো দাক্ষিণাত্য ক্ষত কী না দাক্ষিণাত্য ক্ষত তোমরা জানো মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সময় দক্ষিণ ভারতে মারাঠা ক্ষমতা বেড়ে গিয়েছিল। ঔরঙ্গজেব দক্ষিণ ভারতে জয় করে বেশ রাজত্ব আদায় করতে ও মারাঠাদের দমন করতে চেয়েছিলেন। এবারে এইখান থেকে দেখো এই যে দাক্ষিণাত্য ক্ষতটা এখানে আছে যে এইটা লিখবে, ঔরঙ্গজেব দাক্ষিণাত্যকে নিজের অধিকার আনার জন্য পঁচিশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু সফল হয়নি। এই দাক্ষিণ একে দাক্ষিণাত্য ক্ষত বলে। সতেরোশো সাত খ্রিস্টাব্দে এই দাক্ষিণাত্যে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। ঠিক আছে, ওই কাদের আক্রমণ ছিল ওখানে না মারাঠাদের মারাঠাদের আক্রমণ বারবার মুঘল সাম্রাজ্যকে ধ্বংস করে দেয়। পরের প্রশ্ন দিল্লি লালকেল্লা সম্পর্কে। তো দিল্লির লালকেল্লা দেখো শাহজাহান তার স্ত্রীর এই সরি দিল্লির লালকেল্লা দুশো বছর আগে শাহজাহানের আমলে তৈরি হয়েছিল। লাল বেলে পাথর নির্মিত এই কেল্লার নাম হচ্ছে কিলা মুবারক। আয়তন কত এখানে দেওয়া আছে এবং বৈশিষ্ট্য, এই লালকেল্লা চারটি বড় দরজা, দুটো ছোট দরজা, একুশটি বুরুজ ছিল এবং তার সম্পর্কে এখানে সুন্দর করে দেওয়া আছে লালকেল্লা সম্পর্কে। পরে দেখো পাঁচের দাগে তিনটে প্রশ্ন দিয়েছে, পাগলা রাজা কাকে বলা হয় এবং তুগলকি কাণ্ড সম্বন্ধে লেখো। মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হয় এবং তুগলকি কাণ্ডের মধ্যে এদের মধ্যে কৃষি অবস্থা ছিল, তারপরে সুলতানি রাজধানী স্থানান্তর করেছিল দিল্লি থেকে দেবগিরিতে, ঠিক আছে। বিদেশি আক্রমণের হাত থেকে রক্ষা, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, প্রতীক মুদ্রা চালুন, মানে হঠাৎ করে তারা সোনার মুদ্রা চালু করে দেয়, তামার মুদ্রা, ব্রোঞ্জের মুদ্রা তুলে নিয়ে সেই সময় সমস্যা দেখা গিয়েছিল এবং ব্যর্থতার কারণে সাধারণ ব্যক্তিদের উপর প্রভাব। তো এইখানে যে পুরো যে এটা তুগলকি কাণ্ড কারখানা, এখানে এতগুলো পয়েন্ট আছে, তোমরা অল্প কয়েকটা দেবে, ঠিক আছে। দুইয়ের দাগের প্রশ্ন কী ছিল বলো তো না, শের শাহের সংস্কার বা শের শাহের কৃতিত্ব। তো এখানে দেওয়া আছে দেখো সম্রাট শের শাহের যে কৃতিত্বগুলো, পাট্টা, কাবুলিয়ত, বিচার সংস্কার, যোগাযোগ ব্যবস্থা শের শাহ সেই সময় করেছিলেন, ঠিক আছে। ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা চালু করেছিলেন। তো এখানে দেখো প্রত্যেকটা পয়েন্ট সুন্দর সুন্দর করে দেওয়া আছে, যোগাযোগ ব্যবস্থা, ধর্মনীতি, উপসংহার তারপর দেওয়া আছে। এবং তারপরে শেষ প্রশ্ন সুলতানি আমলের জল সংরক্ষণ ও জল সরবরাহ। তো সুলতানি আমলের জল সংরক্ষণ সংকটের কারণ ছিল দেখো দিল্লি ছিল পাথুরে এলাকা, দিল্লির অবস্থান, দিল্লির জনসংখ্যা বেশি ছিল, যমুনা নদী ঘন ঘন খাত পরিবর্তন করে প্রভৃতি। এরপর জল সংরক্ষণের সরবরাহে সুলতানের গৃহীত ব্যবস্থাগুলো এখানে দেওয়া আছে। সুলতান ইলতুৎমিশের উদ্যোগ, সুলতান আলাউদ্দিন খলজির উদ্যোগ, গিয়াসউদ্দিন তুগলকের উদ্যোগ এবং ফিরোজ শাহ তুগলকের উদ্যোগ। তো এই ছিল আমাদের ইতিহাসের প্রথম সেটটা সুন্দর করে। তো এইভাবে তোমরা অ্যান্সারগুলো লিখলে তবে ফুল ফুল নাম্বার পাবে। এত বড় করে লেখার দরকার নেই, তোমরা এখান থেকে ছোট করে নেবে। যদি সমস্যা হয় আমাকে কমেন্টে জানাও, আমি ছোট করে আবার বলে দেবো কাট করে। তো সকলকে বলা, যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, দ্বিতীয় নম্বর স্কুলটা নিয়ে আমরা আগের দিন আলোচনা করব।